টাঙ্গাইলের গাডাইলে ১৭ বছর বয়সী এক মেয়ে রাতের ব্যবধানে মেয়ে থেকে ছেলেতে রূপান্তর হওয়ার ঘটনা ঘটে।
আমি খুলে টুলে দেখছি আসলে ঘটনা সত্যি, পরে আমরা বিশ্বাস করছি।
ছেলে হয়ে যাওয়া রাফিকে এক নজর দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসছেন হাজারো মানুষ।
মানুষ মানুষ বলছে, বিশ্বাসও করিনি, আসলে বিশ্বাসের যোগ্য না।
ভাবলাম যে না, আল্লাহ আসলে সবই করতে পারে। অনেক দেখছি যে এরকম লিঙ্গ পরিবর্তন হয়ে যায় বা মেয়ে থেকে ছেলে হয়ে যায়, তো ভাবলাম যে আল্লাহ চাইলে সবই করতে পারে, হয়েছে হয়তো এরকম কিছু হয়েছে।
চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হরমোনজনিত কারণে সমাজে নারী পুরুষের মতো আচরণ বা পুরুষের নারীদের মতো আচরণ একটি স্বাভাবিক ঘটনা। তবে সম্পূর্ণরূপে মেয়ে থেকে ছেলে হওয়ার ঘটনা বিরল। এমন অলৌকিক ঘটনায় পরিবার প্রথমে বিব্রতকর পরিস্থিতিতে পড়লেও বর্তমানে তারা খুশি। সমাজেও রাফিকে ছেলে হিসেবে স্বীকৃতি দিয়েছেন।
আমি এটা খুশি, আল্লাহ পাক তৈরি করছে।
মেয়ের বেশি থাকছে, মেয়ে আসা জন্ম নিছেও মেয়ে, তাহলে ওটা মেয়ে ধরে নেবো না। হঠাৎ করে এরকম হয়েছে, আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভালো জানে।
আমরা অনেক খুশি।
১৭ বছর পর্যন্ত মেয়ে ছিলাম, এখন এক বছর ধরে ছেলে আছি। কিন্তু এই বিষয়টা লুকানো আসছিল, বলি নাই ভয়ে, মানুষ কিভাবে নিব না নিব এটা ভাইবে আমি বলি নাই।
বিয়ার জন্য একটা অনুষ্ঠান করছিলাম, বললো যে আমি তো বিয়ে বহারবো না, আমার তো এই কন্ডিশন। নানার কাছে ভাঙ্গাচুরা সবই কইলো, ভাঙ্গাচুরা তার নানারে দেখাইলো, দেখায় তারপর আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, রিপোর্টের ঠিকই ধরা বললো ঠিকই যে ছেলে মানুষ হয়েছে।
হঠাৎ এক রাতের মধ্যে শারীরিক পরিবর্তন হয়ে ছেলেদের আচরণ করছেন। বিষয়টি তিনি লজ্জার কারণে কাউকে বলতে পারেনি, কথাটি গোপন করে রাখেন। এক পর্যায়ে তার পরিবর্তনের বিষয়টা সবার নজরে আসে এবং ছেলেতে রূপান্তরিত হওয়ার বিষয়টি সকলের কাছে এখন স্বাভাবিক। এমন বিরল ঘটনা এলাকার মানুষ আগে কখনো দেখেনি। মেয়ে থেকে ছেলে রূপান্তরিত হওয়ার রাফি যদি সন্তান জন্ম দিতে সক্ষম হন, তাহলে এই ঘটনাটি ইতিহাসের পাতায় বিরল ঘটনার সাক্ষী হয়ে থাকবে বলে মনে করেন এলাকাবাসী।